আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মোহাম্মদ বাচ্চু আলী। এটা আমার দশতলা বিল্ডিংয়ের একটা প্রজেক্ট। এটা ছাদ ঢালাইয়ের পরের দিন সকালে ওয়াটার ব্যারিয়ার দিয়ে তারপরের দিন থেকে ছাদে পানি আটকায় রাখছি এটা কিউরিংয়ের জন্য। তো দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর করে পানি ধরে রাখার জন্য পানির বাঁধ দেওয়া হয়েছে এবং পুরোটা ছাদেই পানি ভর্তি করে রাখা হয়েছে। এরপরেও কিছু অংশগুলো আমরা বাদ দেওয়ার পরেও যেগুলো আউটসাইডের এরিয়া কার্নিশের দিকে সাধারণত শুকনা থাকে, এদিকে এভাবে ছাদ দেওয়ার পরে পানি ছিটাই দিয়ে ভিজানো ভালো। যেগুলো বাঁধের উপরে থাকে শুকনা, সেগুলো পানি আউটসাইড দিয়ে ছিটিয়ে দেওয়া ভালো। আর আরেকটি বিষয় হলো যে মিডিলের যে কলামগুলো পড়ে, আমরা সাধারণত মাঝখানে যে কলামটা পড়ে এটার চারদিকে আমরা বাঁধটা ঘিরে দিচ্ছি। কেন দিচ্ছি? কারণ আমরা দুই তিন দিন পরেই এটার উপরে আবার কলাম ঢালাই কাজ শুরু করব। তখন কি হবে, আমাদের ছাদের পানি তো একুশ দিন বা আঠাশ দিন আমরা আটকায় রাখবো, তখন পা বাঁধ ভেঙে দিলে পুরো ছাদের পানি পড়ে যাবে। এজন্য আমরা মাঝখানে এইভাবে করে কলামগুলো আলাদা বাদ দিয়ে দিছি, যেন কলামের কাজ শুরু করার সময় ওই অংশটার পানি আমরা ছেড়ে দিব মাঝখানেরটা, আর চারদিকে যেভাবে পানি আছে পুরোটাই পানি এভাবে আটকানো থাকবে। বিশেষ করে আমাদের স্যানিটারি ডাক যেগুলো থাকে এটাতেও পানি পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য এটাও আপনারা এভাবে চারদিক দিয়ে বাদ করে দেওয়া ভালো। ছাদ ঢালাইয়ের পরে কিউরিংটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যেহেতু আরএমসি দিয়ে ঢালাই দিয়েছি, সেক্ষেত্রে ছাদ ঢালাইয়ের দুই ঘন্টা পরেই আমরা প্রথমে পানি সিট দিয়ে দিয়েছি, নাহলে হেয়ার ক্র্যাকগুলো থাকে। আপনি যদি হেয়ার ক্র্যাকটা রিমুভ করতে চান তাহলে ঢালার পরে দুই ঘন্টা পরে যখন ঢালাইটা মোটামুটি একটু শক্ত হয়, ওই সময়টা বৃষ্টির ফোয়ারার মতো করে পাইপের লাইন চেপে ধরে আপনারা ফোয়ারা সিস্টেমে পানির ছিটটা দিয়ে দেবেন, তাহলে দেখবেন যে ছাদের উপরে কোনো হেয়ার ক্র্যাক হবে না। আর ছাদ ঢালাইয়ের আট ঘন্টা পরে, মিনিমাম আট ঘন্টা পরে ওয়াটার ব্যারিয়ারগুলো দিয়ে এইভাবে পানি দিয়ে পূর্ণ করে রাখবেন। একুশ থেকে আঠাশ দিন পর্যন্ত এই পানিটা আটকায় রাখবেন, তারপর ছেড়ে দেবেন ইনশাআল্লাহ। তাহলে আপনার ছাদটা পরিপূর্ণ শক্তি অর্জন করবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।